আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ফেব্রুয়ারিতে দেশে উৎসবমুখর নির্বাচন হবে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বেগম জিয়ার অসুস্থতা শেখ হাসিনার কারণে জানিয়েছেন রেজভী। দেশের স্বার্থে সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই জানিয়েছেন ইসি সানাউল্লাহ। হাসিনার পক্ষে লড়বেন না, ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চাইলেন যেটাই পান্না। দুর্নীতিবাজদের ঠাঁই এ দেশে আর হবে না, বরিশালে ৮ দলের মহাসমাবেশে চরমোনাই পীর। প্রশাসনের একটি বড় অংশ জামায়াতের দখলে জানিয়েছেন রুমিন ফারহানা। আগামী নির্বাচনে ঐতিহাসিক ভূমিকা পালনে সশস্ত্র বাহিনীর প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারিতে এদেশ অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন ও গণভোটে সশস্ত্র বাহিনীর সদস্যদের ঐতিহাসিক ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি জাতীয় নিরাপত্তা, অগ্রগতি, জাতি গঠন এবং সংকটকালে জনগণের পাশে দাঁড়ানোয় সশস্ত্র বাহিনীর অবদানের প্রশংসা করেন। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের নিরাপত্তা, অগ্রগতি ও জাতি গঠনে সশস্ত্র বাহিনীর অবদান সত্যি প্রশংসনীয়। দেশের সুরক্ষা নিশ্চিত করতে আপনারা যে ত্যাগ ও নিষ্ঠা প্রদর্শন করেছেন তা দৃষ্টান্তমূলক। আজ রাজধানীর মিরপুর সেনানিবাসে ন্যাশনাল ডিফেন্স কলেজে অনুষ্ঠিত ন্যাশনাল ডিফেন্স কোর্স এলডিসি ও আর্মড ফোর্সের ওয়ার কোর্স এএফডব্লিউসি ২০২৫-এর সমাপনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বেগম জিয়ার অসুস্থতা শেখ হাসিনার কারণে জানিয়েছেন রেজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলেছেন, দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা শেখ হাসিনার কারণে। বুধবার ৩ ডিসেম্বর নয়াপল্টনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় জাতীয়তাবাদী কৃষক দল আয়োজিত দোয়া মাহফিলে এ কথা বলেন তিনি। রেজভী বলেন, যিনি নিজের মাটি, দেশ, জনগণ, স্বাধীনতা ও সার্বভৌমত্বের সঙ্গে আপোষ করেননি, তার প্রতি সবার ভালোবাসা থাকবে। সেই ভালোবাসার বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। কখনো কখনো অন্যায় আবদার তুলে দাবি করা হয়েছে, দেশের স্বার্থে বেগম জিয়া মেনে নিয়েছেন জানিয়ে তিনি বলেন, কোনো মানুষ যেন হত্যা না হয় সেজন্য ৯৬ ফেব্রুয়ারিতে সরকার গঠন করে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করেছিলাম। যারা হত্যাযজ্ঞ করে তত্ত্বাবধায়ক সরকার এনেছিল, ক্ষমতায় এসে সেটা বাতিল করেছে উল্লেখ করে রেজভী বলেন, জনগণের উপর বিশ্বাস না রেখে নিজের ইচ্ছামতো দেশ চালিয়েছেন শেখ হাসিনা।
দেশের স্বার্থে সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই জানিয়েছেন ইসি সানাউল্লাহ। দেশের স্বার্থে সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন নির্বাচন commissioner EC brigadier general of Abul Fazal Mohammad Sanaullah. তিনি বলেছেন, দেশের ও ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে হবে, এর কোনো বিকল্প নেই। বুধবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট মিলনায়তনে একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সাংবাদিকদের দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় ইসি সানাউল্লাহ আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশের গণতান্ত্রিক পথ চলার রূপরেখার সূত্রপাত হতে যাচ্ছে বলে মন্তব্য করেন। তিনি বলেন, বিগত বছরগুলিতে দেশে নির্বাচন ব্যবস্থা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ক্ষত কাটিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা চলছে। হাসিনার পক্ষে লড়বেন না, ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চাইলেন ZI পান্না। গুমের মামলায় শেখ হাসিনার পক্ষে লড়বেন না জানিয়ে ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন আইনজীবী ZI খান পান্না। বুধবার 3 ডিসেম্বর দুপুর 12:45টার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ হাজির হয়ে নিঃশর্ত ক্ষমা চান তিনি। এর আগে আগ্রহ করে শেখ হাসিনার মামলায় যুক্ত হওয়ার পর ফেসবুকে ঘোষণা দিয়ে আদালতে না আসায় ZI খান বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন ট্রাইব্যুনাল। সেই সঙ্গে দ্রুত তাকে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলায় যুক্ত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে আদালতে অনুপস্থিত থাকায় জ্যেষ্ঠ আইনজীবী ZI খান পান্নার প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করে দ্রুত তাকে ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। গত 23 নভেম্বর আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম নির্যাতনের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধে দুই মামলায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে ZI খান পান্নাকে নিয়োগ দেওয়া হয়েছিল। নিয়োগ পাওয়ার কয়েকদিন পর গত 27 নভেম্বর সন্ধ্যায় ZI খান পান্না তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি ভিডিও বার্তা প্রকাশ করে জানান, তিনি শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলায় তার পক্ষে আদালতে লড়বেন না। এই ঘোষণার পিছনে আদালতের প্রতি শেখ হাসিনার আস্থাহীনতাকে প্রধান কারণ হিসেবে উল্লেখ করে ভিডিও বার্তায় পান্না বলেন, যে আদালতের উপর শেখ হাসিনার আস্থা নেই, সেই আদালতে আমি তার পক্ষে লড়াই করব না। দুর্নীতিবাজদের ঠাঁই এ দেশে আর হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, দেশের স্বাধীনতার পর 53 বছরে যারা ক্ষমতায় ছিলেন তারা বিদেশে টাকা পাচার করেছেন এবং উন্নয়নের নামে লুটপাট করে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছেন। তিনি বলেন, দুর্নীতিবাজদের ঠাঁই বাংলাদেশে আর হবে না। গতকাল মঙ্গলবার বিকেলে বরিশালের ঐতিহাসিক বেলস পার্ক মাঠে সমমনা ৮ দলের বিভাগীয় মহাসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ইসলামপন্থী দলগুলোর ৫ দফা দাবির মধ্যে ছিল জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট আয়োজন, কোরআনের আইন প্রতিষ্ঠা ও সংবিধান সংস্কার। বক্তব্যে চরমোনাই পীর আরও বলেন, বরিশালের মাটি ইসলামের খাঁটি মাটি। এই জনসমাগম বলে দিচ্ছে মানুষ এখন পরিবর্তনের জন্য প্রস্তুত। সরকারগুলোর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে তিনি দাবি করেন, দেশের সম্পদ লুটপাট, বিদেশে বেগমপাড়া নির্মাণ সহ নানা কারণে জনগণের ক্ষোভ তিনি দেশব্যাপী সফরে দেখতে পেয়েছেন। প্রশাসনের একটি বড় অংশ জামায়াতে ইসলামের দখলে রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন, শুধু প্রশাসন পুলিশই নয়, বিশ্ববিদ্যালয়, ব্যাংকসহ অনেকে প্রতিষ্ঠানে জামায়াতের পুরোপুরি আধিপত্য রয়েছে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে কথা বলেন তিনি। রুমিন ফারহানা বলেন, আজকাল যে আচরণগুলো আমরা লক্ষ্য করি অনলাইন, অফলাইন সর্বত্রই, মিডিয়া ও মিডিয়ার বাহিরে, মাঠের রাজনীতিতে কিংবা ডিজিটাল প্ল্যাটফর্মে, ঠিক যেরকম এরোক্রেসি ঔদ্ধত্য গত ১৫ বছর দেখেছি, সেটা আমরা কিছু দলের ভিতরে নির্বাচনের আগে ১৫ মাসে দেখতে পাচ্ছি। ক্ষমতায় না গিয়েও অনেকে ক্ষমতা দাপট দেখাচ্ছেন, প্রশাসনিক কোর চেষ্টা করছেন। গণমাধ্যমে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের এমন বক্তব্য প্রসঙ্গে জানতে চাইলে রুমিন ফারহানা বলেন, প্রশাসনের একটা বড় অংশ জামায়াতের দখলে। শুধু প্রশাসন পুলিশই নয়, বিশ্ববিদ্যালয়, ব্যাংকসহ অনেক প্রতিষ্ঠানে জামায়াতের পুরোপুরি আধিপত্য রয়েছে। সুতরাং তিনি যদি তার দল জামায়াতে ইসলামী মিন বোঝাতে চান করে থাকেন, সেটা তিনি বলতে পারেন। তিনি আরও বলেন, দ্বিতীয়ত হচ্ছে নির্বাচনকে আমরা যদি টার্গেট করি, আলোচনাটা করি, প্রশাসন কার দখলে, পুলিশ কার দখলে, নির্বাচনটা কিন্তু পুলিশ প্রশাসন দিয়ে হবে না।